আমি ক্যাটাগরিক্যালি বলি, আমাদের সামগ্রিক ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন। কমিশন জাতীয় নির্বাচনের দিকে করছে এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতি থাকলে অপরাপর সকল প্রস্তুতি সম্পন্ন হয়ে যায়, এটা আপনারা জানেন। তবে শুধুমাত্র নির্বাচনটা নির্বাচন অনুষ্ঠান নয়, পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমানের বাস্তবতা হচ্ছে একটি সংস্কার কমিশন কাজ করছে, সেটার প্রস্তাব সামনে আসবে। এটাকে ধারণ করে আবার আইন এবং বিধিমালার যদি কোনো সংশোধনী করতে হয় সেটার জন্য একটা টাইম আছে। বাংলাদেশের বাস্তবতায় আমাদের ওয়েদার একটা ফ্যাক্টর। সাবসিকুয়েন্টলি আপনার জাতীয় নির্বাচন করতে হলে তার আগে কিন্তু আমাদেরকে একটা রিয়াকশন টাইম দিতে হবে। তখন এমন কোনো ইভেন্ট আসা ঠিক হবে না যেটা জাতীয় নির্বাচনকে আপনার ব্যাহত করে। তো এমত অবস্থায় আমি নিশ্চিত সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সরকার এবং সকল কর্তৃ আপনার পক্ষ এগুলো বিবেচনা করে যে সিদ্ধান্ত নেবেন আমরা সেটা বাস্তবায়ন করব। তাতে যদি সরকার মনে করে কিছু নির্বাচন আগে করাবে, আমাদেরকে সেভাবে করতে হবে। তবে আমাদের অবস্থান হচ্ছে মূলত আমরা ওই জায়গাটাতে বলেছি যে সব নির্বাচন একসাথে করাটা সম্ভব নয়, আর সকল স্থানীয় সরকার নির্বাচন একসাথে করা সম্ভব নয়। আমরা আমরা আমি যেটা পেপারে পড়ে দেখেছি, আমি যদি সঠিক দেখে থাকি, যে জাতীয় নির্বাচনের পাশাপাশি তারা স্থানীয় সরকার নির্বাচন নিয়েও ভাবছেন, কোনটা আগে বা কোনটা পরে এটা বলেন নাই, এটা আমি দেখি নাই, আমার চোখে পড়ে নাই, আপনারা হয়তো দেখে থাকতে পারেন। যাই হোক, সেটা তো সরকারি সিদ্ধান্ত, সরকার যেটা সিদ্ধান্ত নিবে সেই অনুযায়ী আমরা সেটা করতে সহায়তা করব। অবশ্যই পারবো, সেটা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিক। তবে আপনাকে তো বললাম বিস্তারিত যে আমরা একটা সময় দাঁড়িয়ে আছি যেখানে আরো একটা রিফর্ম ইনিশিয়েটিভ অনগোয়িং আছে। এই রিফর্ম ইনিশিয়েটিভের আলোকে যে প্রপোজালগুলো আসবে সেই প্রপোজালগুলোকে ধারণ করে আইনি পরিবর্তন পরিবর্ধন সাধনের ব্যাপার আছে। তারপরে আপনাকে আমাদের ওয়েদার ফ্যাক্টরটাকে নিতে হবে যে বাংলাদেশে সাধারণত একটা উইন্ডোতে আমরা ইলেকশন অ্যাভয়েড করে থাকি, এবং তারপরে জাতীয় নির্বাচন যখনই চূড়ান্তভাবে একটা কনসেনসাসে পৌঁছায়, একটা ডেট যখন হয়ে যায়, তার আগে জাতীয় নির্বাচনকে ব্যাহত করতে পারে এই ধরনের অপরাপর যাবতীয় ফোকাস থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। সো এই সব কিছু বিবেচনা করে কতটুকু করা যাবে, করা যাবে কিনা, করলে কখন করা যাবে, let the government decide will. আমরা আমরা ওই ধরনের কোনো অ্যানালিসিসে এখন যাচ্ছি না, যেতে চাচ্ছিও না। আমাদের কাছে যেটা মনে হয়েছে যে এই যে এনআইডিটা নিয়ে যাওয়া, এটা আমাদের সাংবিধানিক যে দায়িত্ব দেয়া আছে এবং সক্ষমতা দেয়া আছে নির্বাচন কমিশনকে, তার সাথে সাংঘর্ষিক। সাংঘর্ষিক এই জন্য যে আমাদের সংবিধান আমাদেরকে বলে দিয়েছে যে নির্বাচন কমিশন ভোটার তালিকা প্রস্তুত, নির্দেশ এবং নিয়ন্ত্রণের দায়িত্ব নির্বাচন কমিশনের। এবং আপনারা জানেন যে এই ডাটাবেসটা দুই হাজার সাত সাল থেকে নির্বাচন কমিশন নিজে এটা ডেভেলপ করেছে। এই এই ডাটাবেস থেকে দুটো জিনিস এখন প্রডিউস হয়, একটা হচ্ছে ভোটার তালিকা আর একটা হচ্ছে এনআইডি।
এবং শুধু এই ডাটাবেজের উপর ভিত্তি করে শুধুমাত্র প্রিন্ট করার জন্য এনআইডিটা আরেকখানে যাওয়াটার আমরা আমরা যৌক্তিক মনে করি না। দ্বিতীয়ত আমরা মনে করি আমরা ইতোমধ্যে প্রশিক্ষণ করিয়েছি, আমাদের জনবল তৈরি করেছি, আমাদের সক্ষমতা তৈরি হয়েছে মাঠ পর্যায় পর্যন্ত। সো এখানে ডুপ্লিকেশন অফ এফোর্ট হবে যদি এটা করা হয়। এমত অবস্থায় আমরা মনে করি যে এটা নিয়ে যাওয়া সঙ্গত হবে না। আর ওভারঅল যে ডাটাবেজের ডাটাবেজটা আমাদের নিজস্ব, সেটা আমাদের নিজস্বই থাকতে হবে, তার কারণ নির্বাচন কমিশন প্রাইমারি ডেটার উপর নির্ভর করেই ভোটার তালিকা তৈরি করবে। সুতরাং এই প্রাইমারি ডেটাটাও আমরা কারো কাছে ওইভাবে হস্তান্তর করতে পারবো না। যেহেতু একটা ডাটাবেজ আছে সেন্ট্রালি ন্যাশনাল ডাটাবেজ, এটা ব্যবহার করে এখানে দুটো সার্ভিস হচ্ছে, এটা ডুপ্লিকেশনের কোনো প্রয়োজন আছে বলে মনে করি না আমরা। বিশেষ এলাকায় ভোটার নিবন্ধনের ক্ষেত্রে বিশেষ তথ্য ফর্ম, যেটাকে আমরা ফর্ম দুই বলে থাকি, এটার ব্যবহার নিয়ে মাঠ পর্যায় থেকে আমাদের কাছে কিছু ফিডব্যাক এসেছিল যে এই ফর্ম ফিল আপ করতে গিয়ে সাধারণ নাগরিকরা ভোগান্তির শিকার হচ্ছেন, দীর্ঘসূত্রিতার মুখোমুখি পড়ছেন। এমত অবস্থায় এটাকে সহজীকরণ করা যায় কি না, আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে এটা আমরা সংশ্লিষ্ট উপকমিটিতে পাঠিয়ে যাচাই করে দেখব এবং এটাকে আরেকটু সহজীকরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মধ্যে একটি সিদ্ধান্ত আজকে দেওয়া হয়েছে, যেমন ক ক্যাটাগরি যারা ছিল, অর্থাৎ মোটামুটি নিশ্চিত যে তারা বাংলাদেশের নাগরিক, তাদের ব্যাপারে আমরা ফর্ম দুইয়ের রিকোয়ারমেন্টটা উঠিয়ে দিয়েছি। বাকি যে ক্যাটাগরিগুলো আছে সেগুলোর ব্যাপারে সংশ্লিষ্ট কমিটির মাধ্যমে প্রস্তাবনা আমাদের কাছে আসবে। আপনারা জানেন এই ছাপ্পান্নটি উপজেলা মূলত আমাদের দক্ষিণ পূর্ব দিকের অবস্থিত উপজেলাগুলো, যেখানে রোহিঙ্গা এবং বিদেশি নাগরিকদের ভোটার তালিকায় প্রতারণামূলকভাবে ঢুকে যাওয়ার প্রবণতা ঠেকাতে এই ব্যবস্থা করা হয়েছে এবং এটা চলমান থাকবে। তৃতীয় বিষয় যেটা আমাদের আলোচনা হয়েছে, নির্বাচন কমিশন সচিবালয়ের জনবল কাঠামো এবং সরঞ্জামাদি হালনাগাদের বিষয়ে আলোচনা। এটি সংশ্লিষ্ট অফিসকে কম্প্রিহেন্সিভ প্রস্তাব তৈরি করতে বলা হয়েছে, যেটা আমরা প্রেরণ করব। বিবিধ দুটো বিষয় আমরা আলোচনা করেছি, রাদা তিনটা বিষয় আলোচনা করেছি। ইভিএম যে প্রকল্পটা ছিল সেই প্রকল্প গত জুন মাসে শেষ হয়ে গেলেও এখনো পর্যন্ত পুরোপুরিভাবে ইভিএম টেক ওভার করা হয় নাই ইলেকশন কমিশন কর্তৃক। প্রশিক্ষণ অংশটুকু বাকি ছিল, সেই প্রশিক্ষণ এই সপ্তাহে শেষ হয়েছে। এমত অবস্থায় ইভিএম এর ভবিষ্যতে কি ব্যবহার হবে না হবে সেগুলো আমরা জানি না। আমরা জানি সংস্কার কমিশনের মাধ্যমেও কিছু প্রস্তাবনা এটার ব্যাপারে আসতে পারে, সেটা যাই আসুক না কেন বর্তমান যে মেশিনগুলো আছে সেগুলোর রক্ষণাবেক্ষণ এবং দায় দায়িত্ব, এটার অপারেশন বুঝে নেওয়ার ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা জরুরি ভিত্তিতে এটার দায় দায়িত্ব বুঝে নিব, রক্ষণাবেক্ষণ করব, তারপরে ভবিষ্যতে ইভিএম সংক্রান্ত যে সিদ্ধান্ত হবে সেই অনুযায়ী এটা ব্যবহৃত হবে বা হবে না। বিশ তারিখ থেকে আপনারা জানেন যে ভোটার তালিকা হালনাগাদ এবং যাচাইকরণ প্রক্রিয়া বাড়ি বাড়ি গিয়ে শুরু হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি আনুষ্ঠানিকভাবে ওই দিন আমরা এই কার্যক্রম উদ্বোধন করব।
আর সর্বশেষ যে বিষয়টি আলোচনা হয়েছে সেটি হচ্ছে, সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় দুদিন আগে আপনাদের মিডিয়াতে বলেছেন যে আমরা পত্রপত্রিকার মাধ্যমে দেখতে পাচ্ছি যে কেউ কেউ একই সাথে সকল নির্বাচন করার বা সকল স্থানীয় সরকার নির্বাচন একসাথে করার পক্ষে বিপক্ষে মত দিচ্ছেন। আমরা এটা নিয়ে আলোচনা করেছি, যেহেতু একটা পর্যায়ে গিয়ে এটা আমাদেরকেই কন্ডাক্ট করতে হবে এবং আমাদের প্রস্তুতি নিয়ে আলোচনা করেছি। আমরা সংশ্লিষ্ট সকল আমাদের অনুবিভাগের ফিডব্যাকের আলোকে যেটা বুঝতে পেরেছি, এটা আসলে বাস্তবসম্মত প্রস্তাব নয়, এটা সম্ভব নয়। সকল নির্বাচন একসাথে করাও সম্ভব নয়, আবার সকল স্থানীয় সরকার নির্বাচন একসাথে করা সম্ভব নয়। বিস্তারিত পরে আমরা আরো এটা নিয়ে আলোচনা করব। এই ছিল আজকের সামগ্রিক আলোচনা।